শ্রাবণের শুক্লা ষষ্ঠীর নাম লুণ্ঠন বা লোটন ষষ্ঠী। সেই যে বলেছিলাম আপনাদের, আসলে প্রতি মাসেই আমাদের এই শুক্লা ষষ্ঠী তিথিতে কোনো না কোনো ষষ্ঠী দেবীর পুজো, কিন্তু এটা কিন্তু মূলত দুর্গা পুজোই, কারণ ষষ্ঠী হলেন ভগবতীর ষষ্ঠাংশ স্বরূপিণী। আমাদের দেশে তথা বাংলায় এই নারী পুজো আমাকে কিন্তু বেশ আনন্দ দেয়। এত দেবতাদের ভিড়ে নারীদের মানে দেবীদের পাল্লাটাই বোধহয় বেশি প্রাধান্য পায়, খেয়াল করে দেখবেন। তা সে সন্তান ধারণেই হোক বা পালনে, সন্তান রক্ষয়িত্রী প্রজননের দেবী মা ষষ্ঠীকে পুরুষ প্রধান আদি সমাজের মাথারা একসময় মেনে না নিয়ে অশাস্ত্রীয় অবৈদিক বলে দাগিয়ে দিলেও সুফল কিন্তু মেলেনি। কালে কালে মা ষষ্ঠী কিন্তু প্রতি মাসেই মেয়েদের সংসারে জায়গা করে নিয়েছেন স্থায়ী। আর এই লোটন ষষ্ঠীর ব্রতকথাটি সেই চুরি বা লুণ্ঠনকে নিয়েই। কি চুরি বলবো তাই নিয়ে। একপাল নাতিপুতি নিয়ে কাদম্বিনীর ভরভরন্ত সুখী গৃহকোণ। পাড়ার প্রৌঢ়া বিমলা, যিনি আবার একটু আধটু ক্লেপ্টোম্যানিয়াকো, মানে হাত সাফাইয়ের রোগ আছে তার, তিনি সেই বাড়িতে এসে সকলের অজান্তে টুকটাক জিনিসপত্র সরান মাঝে মধ্যে। তা কাদম্বিনীর বাড়ির ষষ্ঠী পুজোয় নিমন্ত্রিত হয়ে এসে গাঁয়ের অনেক লোকের ভিড়ে বিমলা প্রসাদ খেয়ে বাড়ি ফেরেন। আর সবাই যখন পুজোর প্রসাদ বিতরণে ব্যস্ত, ঠিক তার মধ্যেই হাত সাফাই করেন কাদম্বিনীর সোনার তিনটি খুদে লোটন। লোটন মানে জানেন তো, মনে হয় লুণ্ঠন মানে চুরি করা যেমন, লোটন মানে নোটন, মানে আমরা নোটন নোটন পায়রা বলি, মানে পায়রা সম্ভবত, আমি অভিধানে পাইনি, আপনারা পেলে আমায় জানাবেন। তা সেই ষষ্ঠীর পুজোতে কাদম্বিনীর বাড়িতে তো এসছে বিমলা, মা ষষ্ঠীর পায়ের কাছে রাখা ছিল ছটি সোনার লোটন, আর কৌটোর মধ্যেই কিন্তু ছিল সেই লোটনগুলি। আর বিমলা হাত সাফাই করলেন, কি হাত সাফাই করলেন না, তার মধ্যে থেকে তিনটে লোটন। তার এই স্বভাবটির কথা সবাই জানে যদিও গাঁয়ের সকলে। আর পুজো শেষে জিনিসপত্র গুছিয়ে রাখতে গিয়ে কাদম্বিনী টের পেলেন যে তিনটে লোটন কৌটোর মধ্যে থেকেই চুরি গেছে। আর সবাই সহ কাদম্বিনীও সন্দেহ করল স্বভাবতই বিমলাকে। বিমলার তলব হলেও তিনি মানলেন না। অতঃপর কাদম্বিনী মা ষষ্ঠীকে ডেকে কেঁদে কেটে একসা। মা ষষ্ঠী ভক্তের আকুল আহ্বানে বিচলিত হলেন এবং বিমলার তিনটি ছেলেকে কঠিন রোগে ফেললেন। একদম মানে ছকে বাঁধা গল্প যে ছেলেদের অসুস্থ করে দিলেন এবং সেই বিমলাকে আবার ষষ্ঠীর আরাধনা করতেই হবে এবং মা ষষ্ঠীর মাহাত্ম্য প্রচার হবে এইভাবেই আমাদের মর্তে। সে সব নিয়ম জেনে টেনে আবার নিজে মানে বিমলা ষষ্ঠী পুজো শুরু করে দিল। কেমন লাগলো আর মা ষষ্ঠীর ব্রতকথা?